উপস্থিত আজকের সভার সভাপতি, মঞ্চ উপবিষ্ট অত্র এলাকার মুরব্বী নুরুন্নবী ওসমানী সাহেব, আমার শ্রদ্ধেয় মামা মতিন মামা, আমার বড় মামা মোহাম্মদ আলী লিয়াকত আলী, আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব এবং যারা যারা মঞ্চ উপবিষ্ট আছেন অবশ্যই তারা সম্মানিত লোক, তারা সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং আমি তাদের সালাম দিয়ে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম। আজকে ফিউশন টাচের যে উদ্যোগ এবং যারা এই উদ্যোগটা সফল করেছে, হয়তো পর্দার আড়ালে অনেক লোক ছিল, তারা এই জিনিসটাকে হেয় প্রতিপন্ন করাতে এটা ফুলে ফেপে 3, 4, 5 গুণ। আজকে যখন দেখলাম যে লোকগুলি মাঠে ভর্তি, আমার মনে হচ্ছিল যে এই কেন্দ্রতে যতগুলি ভোট তার 2-3 গুণ মানুষ এখানে জড়ো হয়েছে। তাহলে ঠকলো কারা? ঠকলো তারা যাদের কাছে অপরচুনিটিটা দেওয়া হয়েছিল যে আপনারা এই জিনিসটা পরিচালনা করেন, আপনারা এই জিনিসটা এইভাবে করেন। তো এই জিনিসটা বলানোর পরে তারা এই জিনিসটা বুঝতে পারে নাই, তারা এটা করলো হেয় প্রতিপন্ন করে এটা রিফিউজ করলো। ধন্যবাদ জানাই হুমায়ুন কবিরকে, ও অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করছে, যার কারণে আজকে গারমোড়ার নামটা, এই মাঠের সুন্দর খেলাটা সব জায়গায় ছড়ায় পড়লো যে এই কলাগাছা ইউনিয়নের আমরা যেটা বলি ক্যাপিটাল সিটি গারমোড়াতে একটা এত বড় সুন্দর খেলা হলো। আচ্ছা, এখন এটা কি শিখায়? ফুটবল কেন আমরা চুজ করলাম? ফুটবল চুজ করার ভিতরে একটা কারণ আছে, সেটা হচ্ছে এটা ডিসিপ্লিনের একটা খেলা। আপনি বেশি অ্যাগ্রেসিভ হবেন, ডিফেন্স না নিয়ে কোনো কিছু করতে যাবেন, মুখের নাগাম না নিয়ে কথা বলবেন, ধরা খাবেন। যারা আজকে খেলছে দেখবেন খুব সুন্দর সুন্দরভাবে তারা অপরচুনিটি তৈরি করছে, টিম ওয়ার্ক কিভাবে করতে হয় এই জিনিসগুলি এখান থেকে শেখার বিষয়। আমাদের স্কুলে কলেজে আমরা যেভাবে শিখে আসছি এবং যে বেসের উপরে আমরা শিক্ষিত, যা মুরব্বীদের সাথে বেয়াদবি করা যাবে না, শিক্ষিত হওয়ার একটা ক্রেডিট মানুষ বহন করে, অথচ পিঠে লেখা থাকে না, তার ব্যবহারে এগুলি মানুষের কাছে ধীরে ধীরে এটা পরিচিত হয় যে হ্যাঁ উনি শিক্ষিত বা উনি একটা ভালো লোক। তদ্রুপ ফুটবল খেলাটা যখন আপনি দেখবেন, দেখলে পর এটার মতো টিম ওয়ার্ক শিখতে পারবেন এবং যারাই বড় হতে চান এখান থেকে শিক্ষা নিতে পারেন। মাদকতা যেটা বললো, আমরা সবাই এখানে বলি যে খেলা মাদক থেকে দূরে রাখে, ডেফিনেটলি সেটা দূরে রাখে। কারণ আপনি খেলাধুলা করলে আপনি দৌড়াতে হবে, ফিজিক্যাল ফিটনেস বাড়বে, আপনার রক্ত সঞ্চালন হবে বডিতে, তো ডেফিনেটলি তখন আপনার খারাপ কাজগুলি করতে মন চাবে না, আপনি করবেন না।
ঠিক ফুটবল যখন আপনি খেলবেন, আপনি লক্ষ্য করে দেখবেন এটার মধ্যে টিম ওয়ার্ক আছে, অধ্যবসায় আছে, প্ল্যানিং আছে, সবকিছুর সমন্বয়ে এটা হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের চেয়ারম্যান সাহেব, দেলোয়ার চেয়ারম্যান সাহেব, উনি আসছেন। আমি মনে করছি উনি হয়তো আসবেন না, হয়তো ব্যস্ততার কারণে, কিন্তু আসছেন। আমি খুব খুশি এই ব্যাপারে। এখন আমরা দেশের যে দুর্যোগপূর্ণ সময়ের ভিতরে আমরা কি করতে পারি দেশের জন্য, সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো। এটা নিয়ে আমি বলবো চেয়ারম্যান সাহেবকে যে এখন যেহেতু এমন একটা দেশে সমস্যা উপর দিয়ে গিয়েছে, উনি আরো মানুষের সাথে সম্পৃক্ত হন, সম্পৃক্ত হয়ে দেখেন কাদের কি সমস্যা আছে। আমার মনে হয় এটা রাইট টাইম, এই সুযোগটা আপনি আর পাবেন না। এটা আপনি এখন ইউজ করে মানুষের কাছে আরো পৌঁছতে পারেন। এমনি তো পৌঁছছেনই, আরো পৌঁছবেন আমরা আশা করি। এবং আজকে যারা খেললেন খুব সুন্দর খেলা, এখানে আমি দেখলাম আজমুল স্পোর্টিং ক্লাব, তো ওনারা খুব ভালো খেলছেন। যারা রানার্স আপ হচ্ছে খেলছে ওনারাও খুব ভালো খেলছেন। যে বলটা ফেরত আসছে বার থেকে, ওটা যদি একটু মিস দেওয়া যেত তাহলে আবার হয়তো আমাদের আর একটু সময় নষ্ট করে খেলতে হইতো আরো লম্বা করে। আমি যেটা বলতে চাই মেসেজ এখানে একটা জিনিস, সেটা হচ্ছে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দিবেন না, কখনো অন্যায়কে প্রশ্রয় দিবেন না। এই খেলা শুরু হওয়ার আগে আমাদের গ্রামের থেকে একদল লোক গেল, গিয়ে আমাকে বললো যে আমাদের কিছু পয়সা দেন, আমরা এলাকার লোক, আমরা বাইরে থেকে একটা প্লেয়ার আনবো। তো আমি বললাম যে তোমরা যদি বাইরে থেকে প্লেয়ার আনো আর এটা যদি আমি স্পন্সর করি, তাহলে লোকজন বলবে যে তারাই খেলা ছাড়লো, তারাই জোর করে রেখে দিল, এটা চলবে না। যদি বাইরে থেকে প্লেয়ার আনতে হয় তাহলে দুই দলেরই আমি স্পন্সর করবো, তোমরা প্লেয়ার নিয়ে আসো। যার কারণে আজকে আমরা দুই দিকে দুইটা প্লেয়ার দেখতে পারতেছি। আসলে অন্যায় কাজগুলি খুঁজে বের করতে খুব বেশি দূরে যাওয়া লাগে না, আপনি নিজে নিজে বুঝতে পারবেন কোনটা ন্যায় কোনটা অন্যায়। এটা একটা সিম্পল উদাহরণ, মানুষ বলতে পারে আপনার কাছে নানান ধরনের কথা। তো গারমোড়াবাসী, চরগারমোড়াবাসী বা আমার অত্র এলাকার যেসব লোকজন আমাকে চিনেন, আমি সবাইকে বলবো আসুন আমরা আরো ধৈর্যশীল পরিচয় দেই, দেশের জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি এবং কন্টিনিউয়াসলি আমরা একত্রে থেকে যে আজকে যে এত বড় একটা খেলা গেল, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো হই হুল্লোড় নাই। I mean যে এগুলি নিলে নিলে পরে মানুষের সাথে ঝগড়া হয়, সেসব জিনিসগুলো নাই এখানে। তো এটা শেখার অনেক কিছু আছে, ডিসিপ্লিন আছে এখানে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি আমার সময় নষ্ট করতে চাই না। আবার ইনশাআল্লাহ আগামী বছর যদি আমরা বেঁচে থাকি হয়তো আরো বড় করে আমরা ফিরে আসবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।